একদিন এক ছাত্র সন্ন্যাসী তার গুরুজির কাছে এসে বলল, গুরুজি, আমি এই আশ্রমে আর থাকতে পারছি না। আমি শান্তিপূর্ণ, নিরিবিলি কোনো আশ্রমে যেতে চাই। গুরুজি জিজ্ঞাসা করলেন, কেন রে, কি হয়েছে এখানে? ছাত্র বলল, এই আশ্রমে সবাই আমাকে বিষাক্ত লাগে। কেউ রাজনীতি করে, কেউ সারা দিন অন্যের সমালোচনা করে, কেউ কেবল গসিপ করে যায়। আমি নিজের সাধনার পথে এগোতে পারছি না। দয়া করে আমায় চলে যেতে দিন। গুরুজি একটু হাসলেন, বললেন, তুই যেতে পারিস, তবে যাওয়ার আগে আমার একটা ছোট্ট অনুরোধ রাখবি? ছাত্র বলল, অবশ্যই গুরুজি, কি করতে হবে? গুরুজি এক চামচ জল নিলেন এবং ছাত্রকে দিলেন। বললেন, এই চামচটা আশ্রমের চারপাশ ঘুরে আন, কিন্তু একটা বিন্দুও জল ফেলবি না। যদি ফেলিস না, তাহলে তোকে যেতে দেব। ছাত্র ভাবল, এটাই যদি মুক্তির পথ হয়, তাহলে করতেই হবে। সে শুরু করল হাঁটা, চোখ শুধু সেই চামচের জলে। সে আশ্রমের চারদিক ঘুরে এলো, একটুও জল ফেলল না। কয়েক ঘন্টা পর আনন্দে ফিরে এলো গুরুজির কাছে, মুখে হাসি। ছাত্র বলল, গুরুজি, আমি জল ফোটার মতো এক ফোঁটাও ফেলিনি, এবার আমায় যেতে দিন। গুরুজি জিজ্ঞাসা করলেন, এই সময়টা জুড়ে তুই কারো গসিপ শুনেছিস? কেউ তোকে নিয়ে কিছু বলেছে শুনেছিস? কেউ রাজনীতি করেছে টের পেয়েছিস? ছাত্র একটু থেমে বলল, না গুরুজি, আমি তো শুধু চামচের জলের দিকে মন দিচ্ছিলাম, আর কিছু কানে আসেনি। গুরুজি মৃদু হেসে বললেন, দেখিস, জীবনের ঠিক এটাই শিক্ষা। যদি তোর মন একাগ্র হয়, যদি তুই নিজের লক্ষ্য ঠিক রাখিস, তাহলে বাইরের সব নেতিবাচক শব্দ কেবলই আওয়াজ হয়ে থাকবে, তুই শুনবি না। যেখানেই যাবি নেতিবাচক লোক থাকবে, কিন্তু তুই যদি নিজের পথে চলিস, নিজের কাজে একাগ্র থাকিস, তাহলে সেগুলো আর প্রভাব ফেলবে না। জীবনে অনেকেই ভুল করবে, অনেকেই অন্যকে আঘাত করবে, কিন্তু তোর হাতেই আছে তুই কেমন প্রতিক্রিয়া দিস। তুই চাইলে নেতিবাচকতাকে ভালোবাসা আর সাহসে বদলে দিতে পারিস। এই গল্পটা আমাদের শেখায় মনোযোগই জীবন বদলের চাবিকাঠি। বাইরের কোলাহল থামবে না, কিন্তু তোর ফোকাস ঠিক থাকলে সেই আওয়াজ আর তোর পথ আটকাতে পারবে না।